আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শকের পরীক্ষাটি আগামী পঁচিশ দশ দুই হাজার পঁচিশ ইংরোজ শনিবার সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত হবে কিনা এ নিয়ে অনেকেই সংশয়ে রয়েছেন। অর্থাৎ এটা আসলে কি গুজব নাকি সত্য, আসলে সেটাই আমরা দেখার চেষ্টা করব যে এটা গুজব নাকি সত্য। এই গুজব এবং সত্যের বিষয়টা আসলে মূলত সূত্রপাত ঘটে গত বারোই অক্টোবর, অর্থাৎ বারোই অক্টোবর ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি আপনার নোটিশ ছড়িয়ে পড়ে। সেটা হচ্ছে আপনার হচ্ছে আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয় বরিশাল জেলার যে একটা নোটিশ আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন। সেই নোটিশের উপর ভিত্তি করে কিন্তু আমি সহ বা অন্যান্যরা অনেকেই কিন্তু এটা আমরা শিওর হয়েছিলাম বা বলে দিয়েছিলাম যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা বা উপপরিদর্শক পদের যে পরীক্ষাটি সেটা আগামী পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। তবে এইটা গুজব নাকি সত্য এটা জানার জন্য আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হচ্ছে। অর্থাৎ আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার পর্যন্ত আমরা রাত দশটার মধ্যে জেনে যাব। খাদ্য অধিদপ্তর থেকে যখন অফিসিয়ালভাবে যদি নোটিশ প্রেরণ করে এবং আমাদের অ্যাডমিট কার্ডের জন্য যদি আগামী রবিবারের মধ্যে আপনার হচ্ছে এস এম এস প্রেরণ করে, তাহলে আমরা শিওর হয়ে নেব বা নিশ্চিত হয়ে নেব যে আসলে আগামী পঁচিশ তারিখে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে উপপরিদর্শক পদে। অন্যথায় কিন্তু আমরা আসলে অনেকেই দোটানায় রয়েছি। তো নিশ্চিত হওয়ার পর, নিশ্চিত হই আর না হই, আমাদের পড়াটা কিন্তু চালিয়ে যেতে হবে। অর্থাৎ পঁচিশ তারিখে পরীক্ষা হবে কি হবে না এটা আমাদের মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে আমাদের প্রস্তুতি। আমাদের প্রস্তুতি ভালো থাকলে কিন্তু আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে নোটিশ পেলেই আমরা পরীক্ষা দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়তে পারি, প্রস্তুত হতে পারি। তো আমরা কি করব, আমরা অবশ্যই প্রস্তুতি গ্রহণ করব পঁচিশ তারিখেরই ইনশাল্লাহ। যদি পরীক্ষা হয়, যদি পরীক্ষা হয় তাহলে অবশ্যই আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার রাত দশটার মধ্যে আপনারা খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল আপনার নোটিশটি পাবেন এবং রবিবারের মধ্যে সবাই আশা করা যায় এস এম এস পাবেন এবং অ্যাডমিট কার্ড উত্তোলন করতে পারবেন। কিন্তু যদি পরীক্ষাটি না হয় তাহলে কিন্তু এটা সম্ভব নয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তো যাই হোক, যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন উপপরিদর্শক পদের, তাদের সবার প্রতি শুভকামনা রইল, আপনাদের প্রস্তুতি ভালো হোক এবং আপনাদের পড়াশোনার ভালো হোক এবং সেই সাথে আপনারা যে উদ্দেশ্য, যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে পড়াশোনা করছেন সেটাও সফল হোক, এই প্রত্যাশা, এই আশা আমি জানাচ্ছি। একই সাথে আরও বলতে চাই যে আমার পেজ থেকে ইনশাল্লাহ আমি সজ্ঞানে বা আমি জানা অবস্থায় কখনো কোনো গুজব প্রচার করব না। তবে যদি কখনো হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমার ভুলের কারণে বা সেটা আমার অজানার কারণে হয়ে থাকবে। তো যাই হোক, আমি চেষ্টা করব যদি এই খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাটি অবশ্যই হবে ইনশাল্লাহ, আমরা এটা আগামীকালই বুঝতে পারবো সেটা। তবে আমরা সবসময় যে কোনো নোটিশের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবো, যেমন বরিশালের নোটিশটা আপনি দেখবেন তাদের ওয়েবসাইটে কিন্তু নেই, অর্থাৎ তাদের ওয়েবসাইটে কিন্তু সেই নোটিশটা এখন পর্যন্ত প্রকাশ করেনি। বারো তারিখে একটা নোটিশ তারা দিয়েছে বরিশাল জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয় থেকে, সেটা হচ্ছে আপনার ওই ওই জেলায় জেলায় ওএমএস যে কার্যক্রম চলে সেটা ডিলারশিপের বিষয়ে তারা নিয়োগের বিষয়ে তিনি তারা কিন্তু একটি আপনার নোটিশ জারি করেছে। তাছাড়া কিন্তু তেমন কোনো নোটিশ আমরা লক্ষ্য করিনি। তো যাই হোক, হতে পারে, আমরা দেখি আগামীকাল শনিবার যেহেতু আমাদের যদি পরীক্ষা হয় আগামী পঁচিশ তারিখে, তাহলে আগামীকাল শনিবার নোটিশের মাধ্যমে অবশ্যই খাদ্য অধিদপ্তর জানিয়ে দিবে এবং একই সাথে এস এম এসের মাধ্যমে আমাদের আমরা আমাদের অ্যাডমিট কার্ডগুলো উঠাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।